ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর আর দরবারে আনা হল পারস্যের রাজা হরমুজানকে। তিনি ছিলেন এক চতুর ও বিশ্বাসঘাতক শাসক। বারবার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে হেরে যেতেন, পরে সুযোগ পেলেই আবার বিশ্বাসঘাতকতা করতেন। উমর রাজিওয়াল হোয়ার বললেন, তুমি বারবার আমাদের সঙ্গে প্রতারণা করেছ, অসংখ্য মুসলিম সৈন্য শহীদ হয়েছে, মানুষ গৃহহারা হয়েছে, তোমার শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। মৃত্যুর মুখে দাঁড়িয়ে হরমুজান বলল, আমিরুল মোমিনিন, আমি তৃষ্ণার্ত, মৃত্যুর আগে দয়া করে আমাকে এক পেয়ালা পানি দিন। তার জন্য পানি আনা হল, কিন্তু হরমুজান ভয়ে তা পান করছিল না। বলল, আমি আশঙ্কা করছি পানি শেষ করার আগেই আমাকে হত্যা করা হবে। খলিফা উমর রাজিওয়াল হয় নিশ্চয়তা দিলেন, না, তোমার হাতের পানি শেষ না হওয়া পর্যন্ত কেউ তোমাকে হত্যা করবে না। সঙ্গে সঙ্গে হরমুজান পানি মাটিতে ফেলে দিল। তারপর বলল, হে খলিফা, আপনি বলেছেন পানি শেষ করার আগে আমাকে হত্যা করবেন না, আমি আর পানি খাব না, এখন আপনারা আমাকে হত্যা করতে পারবেন না। মুসলিম সৈন্যরা ক্ষুব্ধ হল, কিন্তু উমর রাজিওয়াল হোয়ার শান্তভাবে বললেন, না, মুসলমানের কথার মূল্য আছে, আমি যে কথা দিয়েছি তা পালন করবই। হরমুজান, তুমি মুক্ত। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি রক্ষার এমন দৃষ্টান্তে হরমুজান গভীরভাবে প্রভাবিত হল। সে বলল, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর বাইরে থাকা আমার জন্য দুর্ভাগ্য। আমি ইসলাম গ্রহণ।